সামন হাই দাও।
Hi hi hi,
হ্যাঁ, আবার আবার।
হ্যালো হ্যালো. Wire এখানে তার জড়ানো হইতেছে। আলাতুল শুভ শুভ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন SaudiArabia এর একটি মসজিদে ইলেকট্রিক কাজ করতেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরে কিভাবে ইলেকট্রিক তার টানা। বন্ধুরা, বাস্তব কাজের মধ্যে দেখে নেই কি কি করতেছি আজকে আমরা। মসজিদটা অনেক বড়, সেজন্য দুইটা সিকালা দিয়ে দুই পাশ থেকে দুইজনে তার টানতেছি। এটা একটা জুম্মা মসজিদ। এর আগে এই মসজিদের অনেক ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওই পাশে লাইটের তারগুলো ঝুলিয়ে দিছি, তারপর ফ্লেক্সিবল দিয়ে এগুলো লটকিয়ে দেব, তারপরে এটার মধ্যে জিপস ফিটিং করা হবে। এটা অনেক বড় একটি মসজিদ, জুম্মা মসজিদ। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এটার কাজ আমরা শেষ করতে পারবো। টানো, খেয়েছো? কিছু লাগবো পাজি, খেয়েছো? ওকে। और और ज्यादा। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। দেখেন আমি কাজের মধ্যে এত রিস্ক নিয়ে মাঝে মধ্যে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেখতে পারেন। কালা লাল, কালা আর্ট, হ্যাঁ পাজি টানো।
প্রতিটা তার দেখতেছেন লুপ হয়ে লুপ হয়ে তারপরে তাবলুনের ভিতরে যাচ্ছে। দেখতেছেন এটা লুপ করছে, লুপ করে পরে যেটা ওটার মধ্যে লুপ করতেছে, প্রতিটাই লুপ করে মানে হাঁটু পর্যন্ত একটা মাপ রেখে রাখছি। ও পাজি, ও কাটিং করেগা জরুরত হ্যায়, ব্লু ব্লু। এটা হচ্ছে মাপের পাইপ, এই মাপে তার রাখতেছি আমরা। দেখতে পারছেন মসজিদের তার টানার কাজটা আমাদের ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তার মধ্যে দেখতেছেন জিপসান বোর্ডও লাগিয়ে ফেলছে। তো এখন আমরা কি কাজ করব, এখন আমরা মসজিদের মধ্যে যত ডিবি বক্সগুলো বাকি রয়েছে সেই ডিবি বক্সগুলো লাগানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে এগুলো শেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো ইতিমধ্যে ডিবি বক্সটা আমাদের লাগানো শেষ হয়ে গেছে। তো পাইপগুলো জয়েন করে ডিবি বক্সের মধ্যে তারগুলো নিয়ে আসব। তো দেখতেই পারছেন তারগুলো আমরা ডিবি বক্সের মধ্যে নিয়ে আসতেছি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে কিভাবে এই ডিবিগুলো ড্রেসিং করতে হয় তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।